আসসালামু আলাইকুম সবাইকে Learn with Al Mun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে এইচএসসি অথবা 9 অথবা 10-এ যারা পড়াশোনা করছে তাদের জন্য এটি হেল্পফুল হতে পারে। তো আজকের ক্লাসে আলোচনা করছি কিভাবে আমরা Biology practical notebook ready করতে পারি। ঠিক আছে, তো এইটা হচ্ছে একটা ডেমো খাতা। আমি এই ডেমো খাতাটা থেকেই তোমাদেরকে মূলত কিভাবে করবে সেটা আমি জাস্ট দেখানোর চেষ্টা করব, তুমি সেটা আয়ত্ত করে নিতে পারো যে কিভাবে লিখলে আমাদের জন্য সুবিধা হতে পারে। তো এটা হচ্ছে খাতার ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডের পর আমরা ভিতরে কিভাবে লিখতে হবে সেটা দেখব। তো ভিতরে প্রবেশ করি, এখানে বেশ কিছু চিত্র দেওয়া আছে। তো প্রথমেই আছে ইন্ডেক্স, ঠিক আছে। তো ইন্ডেক্সে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমরা যে পরীক্ষাগুলো করেছিলাম ল্যাবে অথবা ক্লাসে যে পরীক্ষাগুলো করিয়েছি সে পরীক্ষাগুলো অবশ্যই আমাদেরকে সিরিয়াল ওয়াইজ করতে হবে এবং যেগুলো করিয়েছে সেগুলোই আমাদেরকে লিখতে হবে এখানে, ঠিক আছে। তো প্রথমে ইন্ডেক্সটা কভার আপ করব আমরা সিরিয়াল অনুযায়ী এবং আমরা সেখানে দিব যে তুমি পরীক্ষণের জন্য যে লেখাটা বা চিত্রটা সেটা সম্পূর্ণ করতে কত পেজ থেকে কত পেজ নিচ্ছ সেটা হচ্ছে এখানে লিখতে হবে যে 1 থেকে 4, বা তোমার কাছে হতে পারে যে অন্যান্য পেজ লাগছে, তো তোমার ওখানে বেশি পেজ লাগলে বেশিটা লিখতে হবে। অর্থাৎ পরীক্ষণের জন্য যতগুলো পেজ লাগছে তোমার এখানে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে সরল অনুবীক্ষণ যন্ত্র, প্রথমে যে পরীক্ষাটা সেটা হচ্ছে সরল অনুবীক্ষণ যন্ত্র পরিচিতি, গঠন ও কার্যপ্রণালী। তো একইভাবে তোমাদের যতগুলো পরীক্ষা লিখতে হবে তো এখানে সেই পরীক্ষাগুলো তালিকা করতে পারো। তো এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে চিত্র অঙ্কন করব প্লাস হচ্ছে লিখতে হবে। তো ঠিক আছে, আমরা সেটা দেখি। এখানে দুই ধরনের পেজ থাকবে, ঠিক আছে। এটা একটা এই পেজটা তোমাকে চিত্র অঙ্কন করার জন্য সাহায্য করবে বা হেল্পফুল হতে পারে। অনেকে এটা ব্যবহার করে না বা এটা ব্যবহার হতে পারে। এটা খুবই স্বচ্ছ এবং এপাশ ওপাশ দেখার জন্য খুবই হেল্পফুল, ঠিক আছে। তো পরে আমাদেরকে দুই ধরনের পেজ থাকে, একটা হচ্ছে ফুলি হোয়াইট পেজ, আরেকটা হচ্ছে এই জন্য লেখার জন্য এভাবে তোমাদেরকে মার্জিন কাটা থাকবে, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে যে চিত্র, আমাদেরকে যে পরীক্ষা লিখতে হবে সে পরীক্ষার উপরে দেখো নেম অফ the experiment আছে। তো এইখানে কি করতে হবে, আমাদের এই এক্সপেরিমেন্টের নামটা লিখতে হবে, আর পাশে তোমার ডেট দিতে হবে, পেজ নম্বর দিতে হবে এবং এক্সপেরিমেন্ট নম্বর, তোমার এটা কত নম্বর এক্সপেরিমেন্ট ছিল, 1 নম্বর, তো 1 নম্বর এক্সপেরিমেন্টটা উল্লেখ করতে হবে। এটাই হচ্ছে কথা। তো প্রথমে আমার যে চিত্রের যে এক্সপেরিমেন্ট ছিল, অর্থাৎ যে এক্সপেরিমেন্ট ছিল এক্সপেরিমেন্টের চিত্রটা আমাদেরকে এখানে আর্ট করতে হবে, ঠিক আছে। অনেকেই এইখানে আর্ট করতে না বলে যে পিছনের সাইডটা এখানে আর্ট করতে বলে, তো কোনো সমস্যা না।
ইচ্ছা। আমরা এখানে আর্ট করব, এটা হচ্ছে খুবই ভালো হয় এবং এটাই প্রেফার করে অনেকেই। আর্ট করার পরে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমরা যেই লেবেলিংটা করব সেটা যেন এক পাশে হয় এবং দেখতে যেন সমান হয় একই সাইডে, ঠিক আছে? এটা করলে এটা বেশ সৌন্দর্যপূর্ণ হয়। আর এক্সপেরিমেন্টের চিত্রের নিচে অবশ্যই আমাদেরকে উল্লেখ করে দিতে হবে এটা আসলে কত নম্বর, এই চিত্রের নাম কি। তোমরা দেখতে পাচ্ছ এখানে সেই চিত্রের নাম উল্লেখ করা হয়েছে। তো এইবার আমরা কিভাবে লিখব সেটা দেখার পালা। চিত্র অঙ্কন করা শেষে আমরা এইখান থেকে লেখা শুরু করব। অবশ্যই পেজ নম্বর, ডেট নং অ্যান্ড এক্সপেরিমেন্ট নম্বরটা উল্লেখ করতে হবে। উদ্দেশ্য, তারপরে মূল তত্ত্ব, তারপরে এই যে আমরা যে চিত্রটা করেছি সেটার কাজ বা গঠন বা পরীক্ষা এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এই পরীক্ষণের জন্য আমাদের যে তথ্যগুলো সেখানে তুলে দিয়েছি। পরবর্তী এক্সপেরিমেন্টটা দেখি। পরবর্তী এক্সপেরিমেন্টটা হচ্ছে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে এবং যন্ত্রের পরিচিতি ও ব্যবহার। এখানে এইভাবে চিত্রটা অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে অবশ্যই চিত্রের যে নামটা সেটা নিচে লিখে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট লেখার পদ্ধতিগুলো দেখাচ্ছি। আর এই যে এক্সপেরিমেন্টগুলা বা এই প্র্যাকটিক্যালের প্রত্যেকটা প্র্যাকটিক্যালের আলাদা আলাদা করে তোমরা ক্লাস পেয়ে যাবে, কিভাবে লিখতে হবে এবং লেখার ধরনগুলো এবং লেখাগুলো কি কি সেগুলো অবশ্যই পেয়ে যাবে। তো এই সকল ক্লাসগুলো পেতে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। তো ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে চাইলে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখতে হবে, যাতে কিনা আমাদের প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে এবং এই আর্ট করার পরে অবশ্যই আমাদেরকে পাশে এভাবে এক্সপেরিমেন্ট নম্বর দিয়ে তার যে উদ্দেশ্য এবং যন্ত্রের গঠন, মূল তত্ত্ব, সতর্কতা সবই লিখতে হবে। দেখতেই পাচ্ছ সব কিছুই লেখা আছে। আমরা জাস্ট আজকে কিভাবে লিখতে হবে তার ধরনটা দেখাচ্ছি। আমরা এইগুলোর প্রত্যেকটা ক্লাস তোমরা পেয়ে যাবে। তো এখানেও দেখতে পাচ্ছ অবশ্যই experiment number, date, page, experiment number এবং এক্সপেরিমেন্ট নেম এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে পেঁয়াজের কোষের একটা পরীক্ষা। এটা পেঁয়াজের কোষ, এটা পেঁয়াজ কাটলে আর অণুবীক্ষণ যন্ত্রে আমরা যখন দেখব পেঁয়াজের কোষটা ঠিক এমনই দেখা যাবে। পেঁয়াজের কোষের যে আমরা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখলাম সেটা অবশ্যই এখানে কিভাবে আমরা করেছি সেটা অবশ্যই আমাদের এখানে লিখে নিতে হবে, ঠিক আছে?
তারপরে হচ্ছে এক্সপেরিমেন্ট নম্বর 4, এখানে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণী কোষ অ্যামিবা পর্যবেক্ষণ, এখানে সেটা দেওয়া আছে। আমরা এখানে কিন্তু সম্পূর্ণটা নাই, আমাদেরকে আরও এক্সপেরিমেন্ট করতে হবে। জাস্ট আমি এখানে একটা ডেমো খাতা থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের খাতা এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছি কীভাবে তোমরা Practical khata ready করবে সেটারই একটা ক্লাস। তো জাস্ট আমি স্কিপ করতে থাকছি, পেজগুলো উল্টাতে থাকছি, কিভাবে করবে সেটা জাস্ট দেখো তোমরা। তো এটা ছিল লাস্ট এক্সপেরিমেন্ট নম্বর। তো এরপরে আরও আছে বা এরপরে অন্যান্য ক্লাসে এগুলো করানো হবে, জাস্ট এই পর্যন্ত করানো হয়েছে সেজন্য আমরা এই পর্যন্তই দেখাতে পেরেছি। আর তোমরাও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো, অবশ্যই প্রত্যেকটি পরীক্ষণের আলাদা আলাদা করে ক্লাস পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা তোমাদের Practical khata কমপ্লিট করতে পারবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।